একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হাল, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হাল, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। আল্লাহ রাসূল বাড়ি আসলেন, দরজায় টোকা দিয়ে বলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন খাদিজা? তোমার কান্না যে আমি সইতে পারি না। ও খাদিজা, তুমি তোমার সুখ দুঃখের সাথী, আজ কাঁদছো কেন? তোমার কি কেউ অপমান করেছে? তোমার কি কেউ বকেছে? নাকি তুমি আমি নবী গরিব, তোমাকে ভালো মন্দ খেতে দিতে পারি না, ভালো পোশাকও দিতে পারি না, তাই তুমি আমার উপর রাগ করেছো? খাদিজা কাঁদো কেন? খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে সেজদায় পড়ে। আহারে, নবী আবার অনুনয় বিনয় করছেন, বলছি খাদিজা তুমি রাগ করো না, তুমি দরজাটা খুলে দাও, বলো তুমি আমার কাছে কি চাও। এবার খাদিজা কি বলছে, আল্লাহ রসুলের কান্না শুনে কবি লিখছেন, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সিজদা। এবার খাদিজা কথা বলল। অনেকক্ষণ পর যেই না বিশ্বনবী কাঁদলেন, এবার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমি সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেবো, কিন্তু আমার যে কিছু শর্ত আছে। নবী বললেন, খাদিজা তুমি চিন্তা করো না, তোমার সব শর্ত আমি নবী পূরণ করব, আমার সাধ্যের মধ্যে যদি হয়। বলো তুমি কি চাও? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বাইরে দাঁড়ান, আমি ভিতর দিক দিয়ে শর্ত বলবো, আপনি যদি রাজি থাকেন বাইরে থেকে কথা দেবেন, তারপরে দরজা খুলবো, এর আগে নয়। আচ্ছা ভাই, আমাদের ঘরের বউরা যদি বলতো শর্ত আছে, কিছু শর্ত পূরণ করতে হবে তবে দরজা খুলবো, ভাই টেনশনে দরদর করে ঘাম পড়তো না, না জানি কি ঘোড়ার ডিম চাবে তার ঠিক নেই। কারণ আমাদের ঘরের বউদের তো শুধু দুনিয়াবি লোভ, সোনার গয়না করে দাও, অমুক ডায়মন্ডের একটা হার পড়লো আমার একটু কবে করে দেবো, অমুকের বাড়ি গেলাম তিন লাখ টাকাতে বাথরুম করে তাতে শোভা যাবে, আমার একটু কবে করবা, এই এইসব চাহিদা। বিবাহ অ্যানিভার্সারিতে কি দেবা তুমি আমার, এইসব ছাড়া চাই না। কিন্তু খাদিজা কি চাইলেন? খাদিজা বলেন আমার কিছু শর্ত আছে। কি শর্ত? খাদিজা প্রথম শর্ত কি বলছে, মায়েরা ভালো করে শুনুন, কবি লিখছেন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন।
মুনকার নকির, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগ, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগ। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না। আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা পরাবেন। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে কবরে আমাকে রাখবেন, ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায় আর ফারিস্তারা এসে যেন বুঝতে পারে আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর শর্ত, যখন সবাই কবর দিয়ে চলে আসবে আপনি যেন আসবেন না, কারণ মুনকার নাকিরের ফারিস্তাদের দেখে যদি ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায় আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে থাকবেন, তালকিন করে প্রশ্নের উত্তরগুলো একটু বলে দিতে সাহায্য করবেন, যাতে করে আমি যেন ভয় না পাই। আমি খাদিজা যে কবরকে বড় ভয় পাই। আহারে, বিশ্বনবী বলেন, খাদিজা তুমি যদি আমার আগে চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করবে। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। আহারে, বিশ্বনবী আমার তার সব দেওয়া শর্তগুলো একের পর এক পালন করছেন। শেষ শর্তে কি হচ্ছে, যদি মন চায় একটু জোরে সুবহানাল্লাহ ইনশাল্লাহ হবে। কি হচ্ছে শেষ কথায় কবি লিখছে শুনুন। মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির সওয়াল জবাব হয়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মন থেকে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তা মুনকার নাকির আসবে, এমত অবস্থায় কি ঘটনা ঘটছে? নবী আমার দাঁড়িয়ে, সবাই চলে গেছে, নবী দাঁড়িয়ে আসে খাদিজার কবরের পাশে, শেষ শর্ত পূরণ করছেন। এমত অবস্থায় জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, খাদিজার মায়া মনে হয় ছাড়তে পারছেন না, আপনি যান, এ তো দুনিয়ার নিয়ম। বলে না ভাই জিবরিল, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম তার তার মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো। বলে আপনি কি বলে দেবেন? খাদিজা সেদিন সেজদায় পড়ে কবরের ভয় করে যা কান্না কেঁদেছিল, আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছিল। তাই মুনকার নাকির যখন আসছিল তার কবরে, আল্লাহ ফারিস্তারে ডাক দিয়ে বলল, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, নূতন করে ভয় দেখিও না, আমার খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি, খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বাড়ি চলে যান, প্রশ্ন উত্তর অনেকক্ষণ আগেই হয়ে গেছে। খাদিজার জান্নাত নসিব করেছে আল্লাহ রাব্বুল আলামিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শোন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, Saifuddin নামে নেই করো সেই কবরের ভয়, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে সেজদা, আমা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।